আসসালামু আলাইকুম, welcome to hashtag science school. আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে নেটওয়ার্ক টপোলজি, যেটা হচ্ছে তোমাদের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক। সো এই টপিকটা আমি আজকে ফুললি কভার করার ট্রাই করব এবং টপিকের শেষে কিভাবে তোমাদের সিকিউ কোয়েশ্চেন আসবে সেটা নিয়েও ইনশাল্লাহ আমি আলোচনা করার চেষ্টা করব। তো প্রথম আমাদের কোয়েশ্চেন হচ্ছে নেটওয়ার্ক টপোলজি কি? নেটওয়ার্ক টপোলজি হচ্ছে একটা কম্পিউটার অথবা ইলেকট্রনিক্স ডিভাইসের সাথে অন্য কম্পিউটার বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসকে যেসব পদ্ধতিতে আমরা কানেক্ট করতে পারি সেটা হচ্ছে নেটওয়ার্ক টপোলজি। তবে মাথায় রাখতে হবে শুধু কানেক্ট করলে নেটওয়ার্ক টপোলজি হবে না, সেটার মাধ্যমে অবশ্যই আমাদের ডেটা আদান প্রদান করতে হবে। অর্থাৎ কম্পিউটার এবং অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইসের সাথে অন্য একটি কম্পিউটার অথবা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসের কানেকশনের ফলে নেটওয়ার্ক আদান প্রদান হলে যে টপোলজি তৈরি হয় সেটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক টপোলজি। এই নেটওয়ার্ক টপোলজির টোটাল 6টা প্রকারভেদ আছে এবং তাদের প্রত্যেকের সুবিধা এবং অসুবিধা রয়েছে। এবং তোমরা যেহেতু তোমাদের কোয়েশ্চেনে আসবে, তোমাদের নেটওয়ার্ক টপোলজি তোমাদের প্রথমে চিনতে হবে অ্যান্ড then network টপোলজির সুবিধা এবং অসুবিধা লিখতে হবে। আর আমার এই সিরিয়াল অনুযায়ী, যেহেতু এখানে একটা সিরিয়াল তোমরা দেখতে পাচ্ছ, এই সিরিয়াল অনুযায়ী হচ্ছে আসলে নেটওয়ার্ক টপোলজির আমি বলতে পারি অধিকতর উন্নত টপোলজিগুলা সিরিয়ালের পরবর্তীতে দেওয়া আছে। অর্থাৎ আমি যদি ট্রি এবং রিং টপোলজি তোমাদের পরীক্ষায় আসে তাহলে হচ্ছে ট্রি টপোলজি রিং টপোলজি থেকে অবশ্যই ভালো। আচ্ছা, আমরা একটা একটা করে শুরু করি। প্রথমটা হচ্ছে আমাদের বাস টপোলজি। বাস টপোলজি নাম থেকে তোমরা বুঝতে পারছো এটা বাসের মতো থাকে। আমরা একটা বাসের ভিতরে ঢুকলে কিভাবে দেখি যে মাঝখানে লম্বা একটা যাওয়া আসার মানুষের রাস্তা থাকে এবং দুই দিকে সিট থাকে, অর্থাৎ এভাবে লম্বা একটা লাইন থাকে যেখানে যেদিক দিয়ে মানুষ আসা যাওয়া করতে পারে এবং দুই দিকে কি থাকে সিট। এই সিটগুলোর পরিবর্তে আমরা কি বসাই দিলাম, এখানে এক একটা কম্পিউটার বসাই দিলাম। তাইলে এটা হয়ে গেল বাস টপোলজি। এখন আমরা বুঝতে হবে বাস টপোলজির সুবিধা কি এবং অসুবিধা কি। বাস টপোলজির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে কোনো সেন্ট্রাল কোনো ডিভাইস বা কম্পিউটারের প্রয়োজন হয় না। এখানে সেন্ট্রাল ডিভাইস বা কম্পিউটারের প্রয়োজন হয় না। এই যে লম্বা একটা ওয়্যার, এগুলো প্রত্যেকটা ওয়্যার মনে রাখবা তোমরা, ওয়্যার বা তার, হ্যাঁ, এই তার দিয়ে হচ্ছে ডেটা আদান প্রদান করে। এবং এই কোনো একটা কম্পিউটার যদি, এটা হচ্ছে আমার PC 1, এটা 2 3 4, কোনো একটা পিসি যদি আমাকে ডেটা দেয় সেটা হচ্ছে এই ওয়্যারের মাধ্যমে প্রত্যেকটা কম্পিউটার সেটা পেতে পারে খুবই ইজিলি। এখন সবচেয়ে উল্লেখযোগ্য যে সুবিধা হচ্ছে সেখানে হচ্ছে গিয়ে এটা ইনস্টলেশন খুবই সহজ এবং তার ব্যয় খুবই অল্প, যেহেতু এখানে কোনো সেন্ট্রাল ডিভাইস নেই। এবং সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এখানে যদি ধরো মাত্র 4টা কম্পিউটার ব্যবহার করলাম, আমি 100টা 200টা কম্পিউটার ব্যবহার করি, তাইলে আমার এই যে সেন্ট্রাল ওয়্যারটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমার ডেটা ট্রান্সমিশনে বিঘ্ন করতে পারে, অনেক স্লো হয়ে যাবে, ডেটা গতিটা অনেক স্লো হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে এখানে যেহেতু একই ওয়্যারের মধ্যে ডেটাগুলো আদান প্রদান হবে, একই সাথে অনেকগুলো কম্পিউটার যখন ডেটা প্রদান করবে তখন হচ্ছে তাদের মধ্যে কলিশন অথবা ডেটা সংঘর্ষ হবে। সো এটা হচ্ছে অনেক বড় একটা অসুবিধা। এই যে ডেটা কলিশন বা সংঘর্ষের অসুবিধাটা বা অন্যান্য অসুবিধাগুলা রিমুভ করার জন্য 2 নম্বর যে টপোলজি আবিষ্কার হলো সেটা হচ্ছে আমাদের রিং টপোলজি। রিং টপোলজি কিভাবে কাজ করে আমরা একটু দেখি। রিং টপোলজি একটা রিংয়ের মতো থাকে, এই হচ্ছে একটা কম্পিউটার, এই হচ্ছে কম্পিউটার, এই অনেকগুলো এভাবে কম্পিউটারটা রিংয়ের মধ্যে সাজানো থাকবে এবং এই রিংয়ের মধ্যে ডেটাগুলো কি হবে, পরিচালিত হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোনো একটা কমন ওয়্যার নেই যে ওয়্যারের মাধ্যমে ডেটাগুলো ট্রান্সফার হবে। সো এখানে এই আগের যে বাস টপোলজির প্রবলেমটা সলভ হয়ে যাবে। তবে এখানে যে মেইনলি প্রবলেমটা হবে সেটা হচ্ছে আমার যদি কোনো একটা কম্পিউটার এখানে ডিসকানেক্টেড হয়ে যায় বা কোনো একটা কম্পিউটার যদি প্রবলেম হয়, নষ্ট হয়ে যায়, তাইলে কিন্তু পুরা নেটওয়ার্কটাই আমার বিঘ্নিত হয়ে যাবে ফার্স্টলি। সেকেন্ডলি, আমি যদি নতুন একটা কম্পিউটার এখানে ইনস্টল করতে যাই তাহলেও পুরা টপোলজির বা পুরা নেটওয়ার্কটাই কি হবে, সাময়িক সময়ের জন্য বিঘ্নিত হবে। সো এটা হচ্ছে অনেক বড় একটা প্রবলেম রিং টপোলজির। তাছাড়া অনেকগুলো সুবিধা আছে বাস টপোলজির মতো, সেটা ইনস্টলেশন খুবই সহজ। আচ্ছা, এখানে পরীক্ষার সময় তোমাদের একটা অসুবিধা হইতে পারে, এটা দেখতে রিঙ্গের মতো, কিন্তু কখনো যদি আমি এভাবে পরীক্ষার সময় দেখি যে চারটা নেটওয়ার্ক আছে এবং এভাবে, এটা কিন্তু দেখতে রিঙ্গের মতো না, কিন্তু তোমরা বুঝতে পারতে হবে যে এটাও কিন্তু রিং টপোলজি। কিভাবে? রিং টপোলজির মেইন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমার যে লাস্ট কম্পিউটার এবং যে ফার্স্ট কম্পিউটার তার মধ্যে একটা কি থাকবে, কানেকশন থাকবে। এই কানেকশনটা দেখে আমাকে বুঝতে হবে এটা হচ্ছে রিং টপোলজি। যদিও দেখতে সেটা রিঙ্গের মতো না, কিন্তু আমরা চাইলে কিন্তু সেটাকে রিঙ্গের মতো আকার দিতে পারি। সো এই জিনিসটা তোমাদের পরীক্ষার হলে মাথায় রাখতে হবে। আচ্ছা, তার যে টপোলজিটা আমাদের আছে সেটা হচ্ছে কি স্টার টপোলজি। স্টার টপোলজির ক্ষেত্রে আসার পরে আমরা বাস এবং রিং থেকে একটু ডিফারেন্ট দেখতে পাবো। সেটা কি ডিফারেন্ট? সেটা হচ্ছে এখানে আমার একটা সেন্ট্রাল ডিভাইস থাকবে, হাব অথবা থাকবে সুইচ। এখন এই সেন্ট্রাল ডিভাইসের সাথে অনেকগুলা কম্পিউটার কি স্টারের মতো বিভক্ত থাকবে। আচ্ছা, এইভাবে স্টার যেরকম চারটা কোনা কোনা থাকে এবং সেন্ট্রাল আমরা দেখতে পারি কিছু জায়গা ফাঁকা, এই ফাঁকা জায়গায় আমরা কি বসাইছি? হাব বসাইছি, যার কারণে এটার নাম হচ্ছে স্টার টপোলজি। ওকে, এখন এই টপোলজির সুবিধা এবং অসুবিধাগুলা কি? প্রথমেই যেটা দেখতে পারতেছো বাস এবং রিং এর সাথে ডিফারেন্স, সেটা হচ্ছে এখানে একটা হাব বা সুইচ ব্যবহার করতে হবে, সেন্ট্রাল ডিভাইস, যার কারণে তার খরচটা অনেক গুণ বেড়ে যাবে ফার্স্টলি। এবং অনেকগুলা যদি আমরা অনেকগুলো কম্পিউটার ব্যবহার করতে পারি তাহলে অনেকগুলা তার আমার এখানে টানতে হবে, যার কারণে খরচটা অনেক বেশি বেড়ে যাবে, অর্থাৎ ব্যয়বহুল হবে। কিন্তু সেটা হচ্ছে অনেক বেশি সিকিউর থাকবে। সেটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা ছিল বাস এবং রিঙ্গে, তার সিকিউর ছিল না ডাটাগুলা। এখানে খুব বেশি সিকিউরিটিটা খুবই স্ট্রং থাকবে স্টার টপোলজিতে। এখন আমি যদি হাব ইউজ করি তাহলে কি হবে? ধরো আমার এই 1 নম্বর কম্পিউটার থেকে আমি বাকি কম্পিউটারগুলো কি দিব? ডেটা দিব। আমি যদি হাব ইউজ করি তাহলে যে ডেটাটা আমি পাঠাতে চাচ্ছি সেটা কিন্তু সবার মধ্যে চলে যাবে। তাইলে কিন্তু বাস এবং রিঙ্গের সাথে তেমন একটা পার্থক্য হলো না। কিন্তু আমি হাবের জায়গায় যদি সুইচ ব্যবহার করি, এই হাব সুইচ কি এগুলো তোমরা যদি দ্বিতীয় অধ্যায় একটু স্টাডি করো ভালো করে, তোমরা কিন্তু জানতে পারবা। হাবের জায়গায় যদি আমি এখানে সুইচ ব্যবহার করি তাইলে ধরো আমি 1 নম্বর কম্পিউটার থেকে ধরো এটা 2 3 4 5 নম্বর কম্পিউটার একটা ডেটা পাঠাবো, তাহলে এক কিন্তু শুধুমাত্র 5কেই ডেটা পাঠাবে, বাকি কম্পিউটারগুলো সেই ডেটাটা পাবে না। সো এটা অনেক বেশি সিকিউর থাকবে এবং কাজগুলো খুবই স্মুথলি হবে, টাইম অনেক বেশি বেঁচে যাবে এবং অনেক অর্গানাইজড হচ্ছে এই স্টার টপোলজিটা। কিন্তু স্টার টপোলজিরও প্রবলেম আছে। ধরো স্টার টপোলজিতে আমি একটা নতুন একটা কম্পিউটার আমি অ্যাড করব, হ্যাঁ, তখন কিন্তু আমাকে এই যে সেন্ট্রাল ডিভাইসটাকে বন্ধ রাখতে হয়। আর সেন্ট্রাল ডিভাইস যদি আমি বন্ধ রাখি তাহলে কিন্তু এখানে যদি আমার 1000 কম্পিউটার যুক্ত থাকে বড় একটা কোম্পানির ক্ষেত্রে, 1000 কম্পিউটারে 1000 ব্যক্তি বা 1000 এমপ্লয়ি কিন্তু তখন কাজ শূন্য হয়ে পড়বে, অর্থাৎ কেউই কাজ করতে পারবে না। তো বড় বড় কোম্পানির জন্য এটা অনেক বড় একটা থ্রেড। সো এইখান থেকে উদ্ধার পাওয়ার জন্য আমাদের নতুন একটা টপোলজি আসলো, সেটা হচ্ছে ট্রি টপোলজি। তো ট্রি টপোলজি কিভাবে কাজ করে? ট্রি টপোলজি হচ্ছে গাছের টপোলজি, গাছের মতোই কাজ করে। গাছের কি থাকে? একটা মূল থাকে, মূল একটা গাছ থাকে, ওই গাছের দুইটা ধরো এখানে শাখা আছে, এই শাখাগুলার অনেকগুলা প্রশাখা থাকে, এখানে অনেকগুলা প্রশাখা থাকে, এখানে আর একটা শাখা থাকতে পারে, এই শাখার একটাই প্রশাখা থাকতে পারে, এরকম যেরকম ইচ্ছা, হ্যাঁ, যেরকম শাখা প্রশাখা যেভাবে দেয়া যায় এইভাবে আমরা ট্রি টপোলজি গঠন করতে পারি। তো এই টপোলজির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা কিন্তু সেন্ট্রাল ডিভাইস বা সেন্ট্রাল একটা কম্পিউটার পিসি এখানে রয়েছে, সেন্ট্রাল পিসি একটা রয়েছে, হ্যাঁ, কিন্তু বাকিগুলো দেখো পার্ট পার্ট করা আছে। তো এই বাকিগুলো পার্ট পার্ট করা কেন? কারণ একটা কম্পিউটারে একটা কোম্পানির ভিতরে আমরা জানি যে অ্যাডমিনের একটা প্যানেল থাকে, এরপর হচ্ছে আমরা ধরতে পারি যে অ্যাকাউন্টসের একটা প্যানেল থাকে, তারপর হচ্ছে গিয়ে ফিল্ড ওয়ার্কার্সদের একটা প্যানেল থাকে। এরকম আলাদা আলাদা প্যানেলের জন্য আমরা আলাদা আলাদা নোড করতে পারি। এই প্রত্যেকগুলার কি বলা হয়? নোড বলা হয়। আলাদা আলাদা নোড করে যদি তাদের দিয়ে দেই, তাইলে প্রত্যেকটা কম্পিউটার, ধরো এখানে অ্যাডমিনের কাজ চলতেছে, উনার আন্ডারে হচ্ছে উনারা কাজ করে, তো উনি যখন উনার কোনো একটা ডেটা পাঠাবেন বাকিরাই পাবে, এদের তো পাওয়ার দরকার নাই, অ্যাকাউন্ট সেকশনের তো পাওয়ার দরকার নাই, ফিল্ড সেকশনে যারা কাজ করে তাদের তো পাওয়ার দরকার নাই, ঠিক আছে? এবং এখানে যদি একটা কম্পিউটার আমার নষ্ট হয়ে যায়, শুধু তার নিচের দিকে যে কম্পিউটার আছে তাদের কাজে কি ঘটবে? বিঘ্নিত ঘটবে, কিন্তু বাকিগুলা কি কাজ করতে পারবে। তবে এখানে প্রবলেম হচ্ছে, আচ্ছা আরেকটা সুবিধা বলে ফেলি, ধরো এখানে আমি একটা নোড বা একটা কম্পিউটার আমি যুক্ত করব, অথবা পুরো একটা নোড আমি যুক্ত করব, এতে কিন্তু বাকি কম্পিউটারগুলোর কাজ বন্ধ করতে হচ্ছে না, তো তারা স্মুথলি কাজ করতে পারতেছে। এখানে যে একমাত্র প্রবলেম যেটা, সেটা হচ্ছে আমার যদি সেন্ট্রাল ডিভাইসটা যদি কাজ করা বন্ধ করে দেয় বা নষ্ট হয়ে যায়, শুধু কেবলমাত্র তখনই বাকিগুলা কাজ করা বন্ধ করবে, আর বাকি অন্যান্য ক্ষেত্রে কাজ তাদের বন্ধ রাখতে হবে না। কিন্তু এখানে যে প্রবলেমটা আমরা মেইনলি ফেস করবো সেটা হচ্ছে, ধরো আমার এই কম্পিউটার থেকে কোনো একটা প্রয়োজনে এই কম্পিউটারকে আমি একটা তথ্য পাঠাইতে হইতেছে, তখন কিন্তু সেটা তথ্য পাঠাতে পারবে না। সো এখানে কিন্তু অনেকগুলা বাগ আছে, organised, right, very organised, but এখানে অনেকগুলা বাগ আছে। সো এই যে প্রবলেমটা, সবাই সবাইকে পাঠাইতে পারতেছে না ডেটাগুলা। সো এই প্রবলেমটা সলভ করবে হচ্ছে আমাদের পরের টপোলজি, যেটা হচ্ছে মেশ টপোলজি। মেশ টপোলজির কাজ কি? মেশ টপোলজির মানে হচ্ছে, এখানে ধরো আমার 4টা কম্পিউটার দিয়ে উদাহরণ দিতেছি, এখানে 4000 কম্পিউটার থাকতে পারে, সমস্যা নাই। মেশ টপোলজি হচ্ছে প্রত্যেকটা কম্পিউটারের সাথে প্রত্যেকটা কম্পিউটারের একটা কানেকশন থাকবে, অর্থাৎ যে যাকে ইচ্ছা তথ্য পাঠাইতে পারবে প্রাইভেটলি। এই যে 1 2 3 4, and 2 চাচ্ছে 4কে একটা ডেটা পাঠাবে, সে কিন্তু প্রাইভেটলি 2 থেকে 4কে একটা ডেটা পাঠানোর জন্য একটা আলাদা ওয়্যার রয়েছে, ও আলাদা একটা তার রয়েছে। সো বাকিগুলোর কোনো ডিস্টার্ব হবে না। যদি একটা কম্পিউটার এখানে কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বাকি কম্পিউটারগুলো কিন্তু ঠিকই তাদের সাথে তাদের ইউনিকলি কানেকশন রয়েছে, সো বাকিটার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। সো এই পাঁচটার মধ্যে সবচেয়ে লেটেস্ট ভার্সন হচ্ছে কি মেশ টপোলজি। এখন মেশ টপোলজি সবচেয়ে বড় যে অসুবিধা, অনেকগুলা কম্পিউটার যখন একটা বড় কোম্পানিতে আমরা যুক্ত করব, তখন হচ্ছে অনেকগুলা তারের কি হবে, সংমিশ্রণ হয়ে যাবে। মানে ধরো আমার কম্পিউটার হচ্ছে 100টা, তো প্রত্যেকে প্রত্যেকের সাথে কি হবে, কানেকশন দিতে হবে, তো আমার এখানে কয়েক হাজার তারের প্রয়োজন।
সো তখন হচ্ছে আমাদের একটা প্রবলেমে ফেস করতে হবে। যাই হোক, সো মেশ টপোলজি শেষে আমার যে টপোলজিটা রয়েছে সেটা হচ্ছে হাইব্রিড টপোলজি। হাইব্রিড নাম থেকে বুঝতে পারতেছো, সেটা হচ্ছে বাকি পাঁচটা মিক্সার অফ 5 টপোলজি। বাকি পাঁচটার মধ্যে যে কোনো দুইটা বা একাধিক টপোলজিকে যদি আমরা মিশ্রণ করি তাইলে আমরা যে টপোলজি পাবো সেটা হচ্ছে হাইব্রিড টপোলজি। আর বর্তমান যুগে যেসব বড় বড় বা ছোট কোম্পানিগুলো রয়েছে, স্পেশালি বড় বা মধ্যম সাইজের কোম্পানিগুলোতে এই হাইব্রিড টপোলজি ব্যবহার করে। কেন? আমার ইচ্ছা হচ্ছে আমার এই চারটা কম্পিউটারকে আমার প্রয়োজনে আমি রিং টপোলজি ব্যবহার করলাম, যে আমার রিং টপোলজি ব্যবহার করলে হয়। এখন এই কম্পিউটারের সাথে বাকিগুলাকে আমি কি করলাম, ধরো এইটার সাথে এই দুইটাকে আমি কি করলাম, যে ট্রি টপোলজির সাহায্যে ব্যবহার করলাম। আবার আমি কি করতে পারি, এইটার সাথে বাস টপোলজি একসাথে ব্যবহার করতে পারি। মানে আমার যেরকম পছন্দ হয় সেরকম আমি সবগুলা কম্পিউটারকে কি করতে পারি, অর্গানাইজ করে আমরা হাইব্রিড টপোলজি ব্যবহার করতে পারি। অর্থাৎ সবচেয়ে পাওয়ারফুল যে টপোলজি এবং যে টপোলজিটা ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে ব্যবহৃত হচ্ছে এখন, সেটা হচ্ছে হাইব্রিড টপোলজি। এখন তোমাদের কোয়েশ্চেন হচ্ছে পরীক্ষায় এগুলা কিরকম থাকবে এবং আমরা কিরকম অ্যান্সার করব। সো এই জন্য আমরা এক দুইটা সিকিউ এর হেল্প নিব। এখন আমরা এই দুইটি সিকিউ নিয়ে আলোচনা করব। আসলে অন্যান্য ভিডিওতে আমি কি মানে খুবই ফার্স্ট কথা বলা ট্রাই করি, এই ভিডিওতে ট্রাই করছি, বাট যাতে ভিডিওগুলো শর্ট হয়, কিন্তু যেহেতু এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট এবং অনেক বড়, তাই ভিডিওটা একটু লং হইতেছে, তোমরা আশা করি ধৈর্য ধরে দেখবা। আর এখানে দুইটা সিকিউ দেওয়া আছে, দুইটা সিকিউর দুইটা উদ্দীপক দেওয়া আছে। সো এক্সামে কিন্তু উদ্দীপকগুলো তোমরা এভাবে দেখতে পাবা। এবং এখানে দেখতে পারতেছো ফিগার এ, ফিগার বি এবং ফিগার সি দেওয়া আছে। তো তোমার প্রথম কাজ হচ্ছে ফিগারগুলো আইডেন্টিফাই করা, সেটা কোন টপোলজি। তারপর আমরা কোয়েশ্চেনে যাচ্ছি। তো এখানে দেখো ফিগার এ, ফিগার এ তে একটা সেন্ট্রাল ডিভাইস আছে, সুইচ, এবং চারদিকে চারটা কম্পিউটার আছে। একটু মনে করো একটু আগে আমরা কি দেখছিলাম, এটা হচ্ছে আমাদের স্টার টপোলজি। সো তোমাকে দেখার পরে যদি তুমি না চিনতে পারো এটা কোন টপোলজি, তাহলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবা না। ফিগার বি, ফিগার বিতে দেখো এরকম কোনো চেহারা বা এরকম কোনো চিত্র কিন্তু আমরা দেখি নাই। তো এই ক্ষেত্রে আমরা কি করব, কিন্তু দেখতে পারতেছি এটা রিং এর মতো না। তো একটা কম্পিউটারকে আমি রিং করে সেটাকে যদি আমি এভাবে কানেক্ট করি, অথবা সেটাকে যদি আমি এই দুইটা ওয়্যারের মাঝখানে কানেক্ট করি, বিষয়টা কিন্তু সেম। কারণ একটা কম্পিউটার কানেকশন এভাবে চিত্র আঁকার ফলেও কানেকশন পয়েন্ট কিন্তু একটাই থাকবে। সো এখানে এই চিত্রটাই দেয়া আছে। সো এইটাকে আমরা কি বলতে পারি, রিং টপোলজি।
কারণ এই যে আরেকটা কথা বলছিলাম না, ফার্স্ট কম্পিউটারের সাথে দেখো লাস্ট কম্পিউটার একটা সরাসরি কানেকশন আছে, সো এটা রিং টপোলজি। আর শেষেরটা আমি আশা করি বলতে হবে না কোন টপোলজি, তোমরা দেখতে পারতেছো মাঝখান দিয়ে একটা কমন ওয়্যার আছে, আর যেখানে একটা কমন ওয়্যার থাকবে সেটা আমার কি হবে? বাস টপোলজি। খুবই সিম্পল না আনসারগুলো? বাস টপোলজি। কিন্তু এখানে দেখতে পারতেছো PC1, PC2, PC3, PC4 এর সাথে একটা সার্ভার কানেকশন আছে, এতে কোনো ঘাবড়ানোর কিছু নাই। এই সার্ভারটা কিন্তু সেন্ট্রাল সার্ভার না, সেন্ট্রাল হইতে হলে এই সার্ভার থেকে সবার সাথে কানেকশন থাকতে হবে, এই যে এগুলার মতো, ঠিক আছে, এটার মতো। সো এটা কিন্তু সেন্ট্রাল না, সো এটা ঘাবড়ানোর কিছু না, এটা বাস টপোলজি। ওকে, প্রশ্নগুলো বলি। এই 1 নাম্বার সিকিউর গ নাম্বার প্রশ্ন হচ্ছে তোমার ফিগার সি ব্যাখ্যা করো। তো তোমাকে প্রথমে আইডেন্টিফাই করবা কি ফিগার সি হচ্ছে বাস টপোলজি। তুমি 1 মার্ক কিন্তু পেয়ে গেলা, এই একটা লাইনে তুমি 1 মার্ক পেয়ে গেলা। ফিগার সি হচ্ছে বাস টপোলজি। তারপর কি করবা, বাস টপোলজি ব্যাখ্যা করবা কিভাবে, বাস টপোলজি ডেফিনিশন দিবা যে একটা কমন ওয়্যারের সাথে যদি সবগুলা কম্পিউটার যুক্ত থাকে এবং তাদের ডেটাগুলো একটা কমন ওয়্যার দিয়ে যায় তাহলে সেটা হচ্ছে বাস টপোলজি। তারপর দুই তিনটা সুবিধা দুই তিনটা অসুবিধা লিখে দিবা, ব্যাস, আর কিছু লিখতে হবে না। তাইলে তোমার গ নাম্বার প্রশ্নে আনসার হয়ে গেল। ঘ নাম্বার প্রশ্নে বলছে ফিগার এ এবং ফিগার বি এর মধ্যে কোনটি বেশি সুবিধাজনক। আমি তোমাদের আগেই বলছিলাম, আমি যে সিরিয়ালটা দিছি এই সিরিয়ালটা মনে রাখবা। প্রথম সিরিয়ালে কে ছিল? বাস টপোলজি, 2 নাম্বার ছিল রিং টপোলজি, 3 নাম্বারে ছিল স্টার টপোলজি। তার মানে রিং টপোলজির পজিশন কোথায়? 2-এ, আর স্টার টপোলজি পজিশন কোথায়? 3-এ। অর্থাৎ স্টার টপোলজি হচ্ছে রিং টপোলজি থেকে বেশি সুবিধাজনক। এবং কেন বেশি সুবিধাজনক সেটা তোমরা ব্যাখ্যা করবা কিভাবে। যেটা সুবিধাজনক সেটা হচ্ছে বেশি তোমরা সুবিধা দিবা, আর যেটা কম সুবিধাজনক সেটা হচ্ছে তোমরা অসুবিধাগুলো দিবা, তাইলেই হয়ে যাবে। এবং সেটা যেগুলো দিয়ে কম্পেয়ার করা যায়, যেমন এটা কোনো সেন্ট্রাল ডিভাইস নাই, তার সেন্ট্রাল ডিভাইস আছে, এটা সিকিউরিটি লেস, এটা সিকিউরিটি বেশি, এটা হচ্ছে আমি এক্সট্রা পোর্ট আমি যুক্ত করলে আচ্ছা এটা অসুবিধা হয়ে যাবে। সো যেটা বেশি ভালো সেটা অসুবিধা দেওয়ার প্রয়োজন নেই, আর যেটা একটু কম ভালো কম সুবিধাজনক সেটা হচ্ছে অসুবিধা দিবা, তাইলে হয়ে গেল আমার গ নাম্বার আনসার। এখন আসো 2 নম্বর সৃজনশীলে ফিগার এ। ফিগার এ দেখে কি মনে হইতেছে? ফিগার এ দেখে মনে হইতেছে না বাস টপোলজি? ন, ফিগার দুইটা বাস টপোলজি হবে না। দেখতেও একদিক থেকে সেটাকে বাস টপোলজির মতো লাগলেও একটু খেয়াল করো যদি তোমরা দেখতে পারবা, এই যে প্রথম ডিভাইস দেখো, প্রথম ডিভাইসটা সেকেন্ডটা, সেকেন্ডের সাথে থার্ড, এই দেখো থার্ডের সাথে ফোর্থ, ফোর্থের সাথে ফিফথ, এবং এই যে ফিফথের সাথে আবার কি আছে? ফার্স্টেরটা কানেকশন আছে না? আর আমি কি বলছি, লাস্টের সাথে ফার্স্টের সাথে কানেকশন থাকা মানে হচ্ছে সেটা হচ্ছে কি টপোলজি? সেটা হচ্ছে রিং টপোলজি। তার মানে এখানে ভুল করা যাবে না, ফিগার এ হচ্ছে রিং টপোলজি। আমি কিন্তু যখন তোমাকে রিং টপোলজি তোমাদের বুঝাইছিলাম তখনই বলছিলাম যে রিং টপোলজি শুধু রিং এর মতো থাকবে সেটাই না, লাস্টের সাথে ফার্স্টে কানেকশন থাকা মানেই ring topology. Figure B, একদম ইজি পিসি না? এটা হচ্ছে বাস টপোলজি, সবাই পারবা I think. Figure C, এটাও দেখতে একদম সিম্পল। এই যে গাছ আছে, গাছের ডালাপালা আছে না, শাখা আছে, প্রশাখা আছে, তার মানে এটা হচ্ছে ট্রি টপোলজি। এটা হচ্ছে বাস টপোলজি এবং এটা হচ্ছে কি ট্রি টপোলজি। এটা কিন্তু যশোর বোর্ড 2024-এর প্রশ্ন, মানে রিসেন্ট কোয়েশ্চেন, ট্রি টপোলজি। তার মানে এই তিনটা টপোলজি সম্পর্কে আমরা জেনে ফেললাম। এখানে কোয়েশ্চেন হচ্ছে first number question, figure A কে আমার কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। ফিগার এ আমরা ব্যাখ্যা করব। সো ফিগার এ কি? Ring topology. প্রথমে তোমরা দিবা রিং টপোলজি ডেফিনেশন দিবা, তারপর রিং টপোলজি সুবিধা দিবা, অসুবিধা দিবা, that's it. তারপর কি বলছে, ফিগার বি এবং ফিগার সি এর মধ্যে কোনটা সুবিধাজনক বেশি। হ্যাঁ, তোমরা দেখতেই পারতেছো, এটা কি কোনো বলা লাগে? ফিগার এ হচ্ছে আমার বাস টপোলজি, যেটা হচ্ছে যেটা প্রেসিডেন্স হচ্ছে সবচেয়ে নিচে, আর ফিগার সি হচ্ছে ট্রি টপোলজি, যেটা অনেক সুবিধা আছে। সো ফিগার সি মানে ট্রি টপোলজি অবশ্যই বাস টপোলজি থেকে বেটার, এবং তার সুবিধাগুলো দিবা, তার অসুবিধাগুলো দিবা, দুইটার সাথে কম্পেয়ার করবা, that's it. তাইলে তোমরা 4 মার্ক পেয়ে যাবা। সো আশা করছি এইরকম কিছু কোয়েশ্চেন আসে, তোমরা এগুলো আনসার করতে পারবা। আরও অনেকগুলো সিকিউ কোয়েশ্চেন আছে, I think মানে সবগুলো প্রায় সেম, তবে কোনো জায়গায় যদি তোমরা আটকে যাও বা কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। That's all for today.